এই সরকারের এই নতজানু মনোভাবকে সমর্থন দিবে না। প্রিয় ভাইরা, খিলাফত মজলিস রাজপথে তার নৈতিকতা নিয়ে, দেশের মানুষের অধিকার নিয়ে, দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য যে দাবি উত্থাপন করেছে, যে দাবিকে বাস্তবায়নের মাধ্যমে এদেশে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচন তথা একটি সুশৃঙ্খল শক্তি ক্ষমতায় আসুক, দেশের মানুষের শান্তি প্রতিষ্ঠিত হোক, এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খিলাফত মজলিস জিন্দাবাদ।
শুনতেছি তো।
সংগ্রামী জনতা, আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমাদের মাঝে খিলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি সহ খিলাফত মজলিস, ছাত্র মজলিস, যুব মজলিস, শ্রমিক মজলিসের অনেক নেতৃবৃন্দ রয়েছেন।
চিনছি চিনছি। একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম শেষ করে জোহরের পরে আপনাকে স্যারের সাথে কথা বলাবো। পল্টন মোড়ে একটা মানববন্ধনে আছে আমাদের।
আমরা সবাইকে এই প্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, খিলাফত মজলিস ঘোষিত 6 দফা দাবি আদায় আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখছেন গণমানুষের সংগঠন খিলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মজলুম জনতা ডক্টর আহমেদ আব্দুল কাদের।
নৈতিক দায়িত্ব আছে, বুঝছেন?
মজলুম জনতা ডক্টর আহমেদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির এবং অন্যান্য কেন্দ্রীয় মহানেতৃবৃন্দ এবং সমাজ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দাবি স্পষ্ট, আমরা 6 দফা আমরা চাই জুলাই সনদ যা তৈরি হয়েছে এই সনদকে আইনি ভিত্তি প্রদান করতে হবে। আমরা চাই আগামী 17 তারিখে আশা করা হচ্ছে সবাই সাইন করবে, এই সাইন করার দিন থেকে শুরু করে 1.5 মাসের মধ্যে বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে। আমরা চাই গণভোট এর মাধ্যমে, রেফারেন্ডামের মাধ্যমে একে বাস্তবায়ন শুরু করতে হবে এবং ব্যবস্থা করতে হবে যাতে করে আগামী সংসদের জন্য তাকে ফেলে রাখা যাবে না। এর মাধ্যমে, গণভোটের মাধ্যমে, কারণ গণভোট হচ্ছে জনগণের সর্বোচ্চ অভিমত গণরায়, এই রায়ের উপরে কোনো দলিল হতে পারে না। এই রায়ের মাধ্যমে একে আইনি ভিত্তি ও সাংবিধানিক ভিত্তি প্রদান করতে হবে। আমরা চাই ফেসিবাদ যারা আছে এখানে সর্বস্তরে ছড়িয়ে আছে, তারা দেশকে অস্থির করার চেষ্টা করছে। তাদেরকে প্রতিহত করে এই দূষকদেরকে নির্বাচনে অধিবেশন করতে হবে, তারা যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি করতে না পারে তার জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে। এ ব্যাপারে কোনো শিথিলতার আশ্রয় নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা চাই আগামী ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনের কথা আছে নির্বাচন করতে হবে, তবে সাথে সাথে পরিবেশকে উন্নত করতে হবে, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে উন্নত করতে হবে, যাতে করে প্রত্যেক ভোটার এবং প্রার্থী নির্বাধে ভয়মুক্তভাবে নির্বাচনে কাজ করতে পারে এবং ভয়মুক্তভাবে নির্বাচনে ভোট প্রদান করতে পারে। এখন যে অবস্থা বিরাজ করছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কেউ কেউ জোর করে ভোটারদের চেষ্টা করছে, এটা হতে দিতে পারি না। আমাদেরকে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, সমান সমান ব্যবস্থা করতে হবে, এর কোনো বিকল্প নাই। তা না করে যদি এখন যেভাবে চলছে এভাবে চলতে থাকে, তাহলে আশা করছি আমরা ভোটের নামে প্রহসন হবে, এই আগের ভোট যেভাবে হয়েছে এভাবে হওয়ার চেষ্টা করা হবে। এটা জাতি মেনে নেবে না, আমরা মেনে নেব না। আমরা চাই, আপনারা জানেন বাংলাদেশ একটি মুসলিম দেশ, শতকরা 92 জন এখানে মুসলমান। তাদের সন্তানরা স্কুলে পড়াশোনা করে, এই সন্তানদের জন্য একটি অন্যতম সাবজেক্ট হচ্ছে ধর্মীয় ও নৈতিক শিক্ষা। অথচ এই শিক্ষা দানের জন্য কোনো শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। এমনকি দেখা যাচ্ছে যে এই ধর্ম সম্পর্কে কিছু জানে না, সে পর্যন্ত ক্লাসে পাঠদান করছে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। আমরা দাবি জানিয়েছি, আগে দাবি জানাচ্ছি, এখন দাবি জানাচ্ছি, অবিলম্বে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় শিক্ষকের নিয়োগের ব্যবস্থা করতে হবে, তার কোনো বিকল্প নাই। আমাদের সরকার, দুর্ভাগ্য আমাদের, লজ্জা আমাদের, তারা গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন দিয়েছেন। এদেশের ছাত্ররা কোন মতে শিশুরা কয়জন গান শেখে, তাদের জন্য শিক্ষক নিয়োগ করতে হবে। অথচ যে সাবজেক্ট বাধ্যতামূলক সাবজেক্ট, এই সাবজেক্টের শিক্ষক তারা নিয়োগের ব্যবস্থা করছেন না। আমরা চাই অবিলম্বে এই শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হোক, নিয়োগের ব্যবস্থা করা হোক। তাই সঙ্গে ভাইয়ের আমার, আজকে আমাদের সমাজে ফেসিবাদ চলে যাওয়ার পর যে মুক্ত অবস্থা তৈরি হয়েছে, আমরা চাই এই মুক্ত অবস্থাকে ধরে রেখে আগামী নির্বাচন করতে জুলাই সনদকে কার্যকর করার মাধ্যমে তা করা সম্ভব। তাদের আশা করে, তাদের চায় না আবার নতুন করে আগে সে ফেসিবাদ মাথা চাড়া দিয়ে উঠুক, জাতি চায় না। এই সরকারকে চেষ্টা করতে হবে যাতে করে ফেসিবাদের কোনো দোসর, ফেসিবাদের কোনো সঙ্গী সাথী, তাদের সমর্থকরা যাতে করে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এই দাবি নিয়ে, এইগুলো দাবি নিয়ে আমরা আজ মানববন্ধন করছি। আশা করি এই সরকার আগামী জাতীয় সনদ সই করার আগে এই দাবিগুলো মেনে নেবেন এবং সই করার দিন তারা গণভোটের ঘোষণা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।